আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেদিন মন্দিরে বিয়াতে গেছিলাম। বিয়াতে যাওয়ার পর বিথঙ্গল গেলাম। ওই দেখেন মন্দিরে শামসু চেয়ারম্যানের ফিশারি, চমৎকার লাগছিল। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখছি, হাওরের সৌন্দর্য অবলোকন করছি। এটা আমাদের তারাশাহী রোডে গোড়াখালের কাছে যে জায়গাটা, চমৎকার দৃশ্য। এই নৌকা দিয়ে আমরা মন্দিরে গেছিলাম। এই যে এখানে অনেক বড় নৌকা, অনেকদিন পর নৌকাতে উঠছি, নৌকা ভ্রমণ করছি। আমার খুব ভালো লাগছে বিয়াতে যাওয়ার পর। আর সবচেয়ে বড় কথা, আমার কয়েকটা শালা ছিল খুবই আন্তরিক। এই যে দেখেন, মন্দির থেকে যখন বিথঙ্গল যাই শেষ বিকালে আসার পরে আমরা রওনা দিছিলাম। যারা কয়েকটা নৌকা, অনেকটা নৌকা ওই পিকনিক স্পট থেকে ফিরে আসছিল। এই যে অনেক গান বাজনা করছে তারা, নাচানাচি করছে। এই যে আরেকটা নৌকা, দেখেন কি সুন্দর পরিবেশ। এই যে শেষ বিকালে সূর্য অস্ত যাওয়ার কিছুক্ষণ আগে, তখন ছয়টা বাজে, চমৎকার একটা আবহাওয়া ছিল। আর মৃদু মন্দ বাতাস ছিল, মৃদু বাতাসে মৃদু ঢেউগুলো চমৎকার লাগছিল। খুব উপভোগ করছি ওই দিনটা। সূর্য ডুবে ডুবে অবস্থা। আসার সময় আবার দুইটা জায়গায় আমরা বেড়াই হয়েছি। মুরাদপুর গেছিলাম, মুরাদপুর আমার ফুফুর বাড়ি যদিও, তো গেছিলাম সেকান্দর মন্দিরের যে বিয়ে করছে আমার আমার ওয়াইফের মামাতো বাড়িতে। এই যে দেখেন গোলের একবারে আগায় বসে আমি অবলোকন করছি বিভিন্ন গ্রাম, চমৎকার লাগছে। এই যে বিজয়পুর বাজার, এটা বিজয়পুর বাজার, এখানে অনেকদিন আগে গেছিলাম। এই যে ছোট্ট একটা নৌকা, ডিঙি নৌকা, এক কথায় অসাধারণ ছিল ওই দিনের ট্যুরটা, খুব উপভোগ করছি। যদি চাকরি না থাকতো তাহলে আরও কয়েকটা দিন থাকতাম। এবং মন্দিরের সবাই খুব রিকোয়েস্ট করছিল, যে কারণে একদিন থাকা পড়ছিল এবং ভালো লাগছে, আসলে চরম ভালো লাগছে। যদিও বিদ্যুতে একটু ভোগায়, কারণ অনেক সময় কারেন্ট নিলে পরে আসতে খুব সময় লাগে, আর এই কারণে খুব কষ্ট হয়েছে। তবে কারেন্ট থাকলে কোনো কষ্ট নাই। দেখেন কি চমৎকার মেঘলা আকাশ, কি সুন্দর পরিবেশ, মনোরম, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আপনি যদি ঘর হতে না বের হন তাহলে বুঝতে পারবেন না। চমৎকার একটা পরিবেশ। আমরা ওই দিন বিথঙ্গল আখড়ায় গেছিলাম সবাই, ফ্যামিলির সবাই, আমার ওয়াইফ গেছিল, আমার মেয়ে, আমার শালি, শালির জামাই, আরও বিভিন্ন জন আমরা গেছিলাম। দেখেন কি সুন্দর একটা পরিবেশ। অবশ্যই আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন ভালো লাগবে, কারণ প্রকৃতি আসলেই সুন্দর, সবসময় সুন্দর। আমার বাগনা পিসেরটা, সামনেরটা শালা রায়হান, এরা দুইজনে ইন্টার করে, এরাও ছিল আমাদের সাথে।
দেখেন সূর্যের আলো যখন জলের মধ্যে পড়ছে, কি ঝিকি মিকি করতেছে। আমি খুব উপভোগ করছি আসলে, আমার সাথে খুব মজা করছি। আসলে কি বলবো, খুব উপভোগ করছি ট্যুরগুলো, চমৎকার লাগছিল। যাই হোক, আপনারা যদি সুযোগ পান তাহলে বর্ধমাতে বের হয়ে এই যে বেতঙ্গল আখড়ায় বিভিন্ন ট্যুরে গেছিল তারা, বেতঙ্গল আখড়া ভ্রমণে। আমরা গিয়ে দেখি আরও কয়েকটা নৌকা ফেরত আসছিল, কারণ অনেক দূর থেকে তারা গেছে। আর আমরা মন্ডল থেকে বেশি দূর না, যে কারণে আমরা ওই সময় গেছি।